আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখানে আমরা জানব কিয়ামতের দিন হিন্দুদের কি হবে এবং কিভাবে শুরু হবে হিসাব নিকাশের দিন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন যাতে একটি গুরুত্বপূর্ণ অংশ যেন বাদ না যায় প্রিয় দর্শক যখন কিয়ামতের সমস্ত ছোট ও বড় নিদর্শন পূর্ণ হয়ে যাবে তখন কিয়ামত শুরু হবে কিয়ামতের শুরুটা হবে সিঙ্গায় ফুঁক দেওয়ার মাধ্যমে সিঙ্গায় ফুঁক দেবেন ফেরা হত ইস্তাফিলাম হজরত ইস্তাফিল্লাম যখন থেকে সৃষ্টি হয়েছেন তখন থেকে আল্লাহ আল্লাহর হুকুমে সিঙ্গা মুখে রেখেছেন যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে সিঙ্গায় ফুক দেওয়ার হুকুম হবে সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তা পাখি হোক জন্তু জানোয়ার হোক জিন হোক ফেরেস্টা হোক কিংবা মানুষ এমন কি আকাশ ফেটে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে সূর্য ও চাঁদ দুটোই নিষ্প্রভ হয়ে একত্রিত হয়ে যাবে তারাগুলো নিষ্প্রভ হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী আল্লাহ আল্লাহতালার ভয়ে প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে পাহাড় এমনভাবে চূর্ণ বিচূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে নদী ও সমুদ্রের পানি আগুনের মতো জ্বলে উঠবে এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে সব কিছু ধ্বংস হয়ে যাবে এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি সিঙ্গায় ফুক দিচ্ছেন অর্থাৎ হযরত ইসরাফিল আলাইহি সালাম আল্লাহ তালা মৃত্যু দেবেন আর সেদিন শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের সত্তাই অবশিষ্ট থাকবে এরপর যখন আল্লাহ তালার ইচ্ছা হবে তখন তিনি আবার হযরত ইসরাফিল আলাইহি সালামকে জাগিয়ে তুলবেন তাকে আবার সিঙ্গায় ফুক দেবার হুকুম দেওয়া হবে তিনি যখন সিঙ্গায় ফুক দেবেন তখন হজরত আদব আলাহি সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে সেই সময় সবার আগে কবর থেকে বের হয়ে আসবেন সৃষ্টি শ্রেষ্ঠ নবীদের ইমাম হজরত মুস্তাফা মুস্তফা সাল্লু ওয়াসাল্লাম এরপর হযরত মুসা আলিহি সাল্লাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে তাদের সবাইকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে সেখানে সব পুরুষ ও নারী মগ্ন দেহে এবং খালি পায়ে থাকবেন কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারো দিকে তাকানোর মতো সাহস পাবে না কারণ হাসরের ময়দানে সূর্য গুণ বেশি তীব্র হবে প্রত্যেকে মনে করবে যে সূর্য পৃথিবী থেকে মাত্র কয়েক গজ দূরে রয়েছে তীব্র রোদের কারণে মানুষ ঘামে ভিজে যাবে সেই দিন সাত ধরনের মানুষ আল্লাহর আড়সের ছায়া পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোদ আর তৃষ্ণার কারণে মানুষ ছটফট করবে কেউ কারো অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে তারপর মানুষ পেরেশান হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম কাছে যাবে এবং বলবে হে আমাদের পিতা আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরজ করুন যে হে আল্লাহ এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন আমাদের হিসাব নিয়ে নিন যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায় এই কষ্ট আমাদের সহ্যের বাইরে কিন্তু হজরত আদম আলি সাল্লাম তখন বলবেন না আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম হাদিসে এসেছে সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম আলে সালামের তিনশো বছরের কান্নার পরিমাণ ছিল নয় ভাগ এত কান্নার পর আল্লাহ তালা তার তবা কবুল করেছিলেন এরপর তিনি বায়তুল্লাহ শরীফ নির্মাণ করেন এবং তিরিশ বার হজ করেন পায়ে হেঁটে কিন্তু কিয়ামতের দিন তিনি তবুও বলবেন না আমি আল্লাহর সামনে যেতে লজ্জাবোধ করছি চিন্তা করুন হজরত আদম সালামের তওবা কবুল হয়ে গেছে তবুও তিনি এমন বলছেন আমরা যদি আমাদের গুনহা নিয়ে তওবা না করে মারা যাই তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে এরপর হজরত আদম আলা সবাইকে বলবেন তোমরা হজরত নূ আলাইসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত নু আলাইস্লামকে খুঁজতে শুরু করবে যখন তাকে পাওয়া যাবে তখন মানুষ তার কাছে আরচ করবে হে দ্বিতীয় আদম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন কিন্তু হযরত নু আলাইস্লাম বলবেন না আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ তালা বলেছিলেন হে নু এমন দোয়া করো না আমি সেই হুকুমের ভয়ে ভীত আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবে আমি তখনই আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারব না হজরত নূহ সালামের আসল নাম ছিল আব্দুল গফ্ফার কিন্তু তিনি সেই দোয়া করতে গিয়ে এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নু যার অর্থ ক্রন্দনকারী এত কান্নার পরও ক্যামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পাবেন তাহলে আমাদের কথা চিন্তা করুন যারা গুনাহের জন্য কাঁদি না বরং গুনাহ করে খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি কেমতের দিন আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো একবার ভাবুন তো এরপর হজরত নু আলাই সালাম সবাইকে বলবেন তোমরা হজরত ইব্রাহিম আলাই সালামের কাছে যাও তখন সমস্ত মানবজাতি হজরত ইব্রাহিম আলাই সালামকে খুঁজে তার কাছে আর্জ করবে হে আল্লাহর খলিল আমাদের আল্লাহর সামনে পেশ করুন কিন্তু তিনি বলবেন না আজ আমি আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি কারণ আমার জীবনে তিনটি ঘটনা ঘটেছিল যা মাসলেহাতের জন্য হলেও সত্যের বিপরীত ছিল প্রথম ঘটনা ছিল তার কম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি বলেছিলেন আমি অসুস্থ আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন কোরআনে আল্লাহ বলেছেন তিনি বলেছিলেন আমি অসুস্থ এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি দ্বিতীয় ঘটনা ছিল তিনি তাঁর স্ত্রী হজরত সারারাদি আল্লাহ আনহাকে নিয়ে মিশরের কাজ দিয়ে যাচ্ছিলেন সেখানে এক জালেম বাদশাহ ছিল সে তার সৈন্যদের বলেছিল যেখানে সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো তালা হজরত সারাকে অপূর্ব সৌন্দর্য দিয়েছিলেন তাই সৈন্যরা তাকে ধরে নিয়ে যায় সেই বাদশার নিয়ম ছিল যদি কোনো নারীর স্বামী থাকে তাকে হত্যা করা হতো কিন্তু ভাই বা বাবা থাকলে তাকে হত্যা করা হতো না তবে অন্যায় করা হতো। হযরত ইব্রাহিম আলহিসাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো। তুমি এই নারীর কে হও তখন তিনি নিজের জীবন বাঁচাতে বললেন এ আমার বোন আল্লাহ তালা বলেছেন ভাই ভাই তাই ইমানের দিক থেকে হজরত সারাকে তিনি বোন বলেছিলেন এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়জ ছিল কারণ জীবন বাঁচানোর জন্য হারামও হালাল হয়ে যায় তবুও তিনি এই কথার জন্য লজ্জা বোধ করবেন তৃতীয় ঘটনা ছিল তিনি একবার মূর্তি ভেঙেছিলেন যখন কাফেররা তাকে জিজ্ঞাসা করল আমাদের মাবুদকে কে ভেঙেছে তিনি বললেন তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো তিনি মূর্তি ভেঙে কুড়ালটি বড় মূর্তির কাঁধে রেখেছিলেন তাই তিনি বললেন বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো। এটি তেমন বড় কথা না হলেও কাফেরদের বোঝানোর জন্য করা হয়েছিল কিন্তু এটি সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি আমরা যারা দিন রাত মিথ্যা কথা বলি মিথ্যা কসম খাই অন্যদের সামনে নিজের দোষ ঢাকতে মিথ্যা বলি কিয়ামতের দিন আমাদের কতটা লজ্জাবো হবে তা একবার ভাবুন তো এরপর হজরত ইব্রাহিম বলবেন তোমরা মুসা কালিমুল্লার কাছে যাও তখন সমস্ত মুসা কাছে গিয়ে বলবে হে কালিমুল্লা আমাদের জন্য সুপারিশ করুন কিন্তু তিনি বলবেন না আমি সুপারিশ করতে পারবো না কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করেছিলাম নসিহাতের জন্য তাকে একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে কিন্তু সেই ঘুষিতে সে মারা গিয়েছিল আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম কিন্তু সে আমার মারা গিয়েছিল তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি তারপর সালাম বলবেন তোমরা হজরত ঈসা আল্লাহ সাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত ঈসা সালামের কাছে গিয়ে বলবে কিন্তু তিনি বলবেন না আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি কারণ আমার উম্মত আমাকে এবং আমার মাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছিল আজ যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি বলেছিলে আমার সাথে তোমাকে আর তোমার মাকে শরিক করতে তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি তারপর হজরত ইসা সালাম বলবেন তোমরা আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলি আসসালামের কাছে যাও তখন সবাই নবী সাল্লাহ তাল আলী ওয়াসাল্লামের কাছে যাবে সেই সময় আল্লাহ তালা নবীদের জন্য মিম্বার তৈরি করবেন সব নবী তাদের নিজ নিজ মিম্বারে বসবেন নবী সাল্লা তালু জন্য মিম্বার তৈরি করা হবে কিন্তু তিনি মেম্বারে বসবেন না কারণ তার মনে হবে যদি আমি এই মেম্বারে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুণাগার উম্মত পেছনে থেকে যাবে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি মেম্বারে বসছেন না কেন তখন তিনি বলবেন হে আল্লাহ আমার উম্মতের গুনাহের বিষয়ে এখনও ফায়সালা হয়নি আমি কিভাবে মেম্বারে বসি তখন আল্লাহ তালা তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন নাবী সাল্লাহতাল আলাই বলেছেন সেই তাজাল্লির কারণে আল্লাহ তালা আমাকে মকামে মাহমুদ দান করবেন আমি সেখানে গিয়ে একটি সিজদা করব এবং সিজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না কান্না অবস্থায় আমি সেজদা করব আল্লাহ তালা আমার সেজদা কবুল করবেন এবং জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি কি চান আমি বলবো হে আল্লাহ আপনার বান্দাদের হিসাব নিয়ে নেন আল্লাহ আল্লাহতালা বলবেন ঠিক আছে হাদিসে এসেছে যখন অনুমতি দেওয়া হবে তখন নবী তালা আলি ওয়াসাল্লাম হজরত আবু বকর রদিয়াল হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসাব শুরু হয় এটি শুনে হজরত আবু বকর আল্লাহ আনহুর চোখে পানি এসে যাবে তিনি বলবেন হে আল্লাহর নবী সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম আমার জীবনের বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হোক কিন্তু আল্লাহর প্রিয় নবী বলবেন হে আবু বাকার তোমাকে এগিয়ে যেতে হবে তখন হজরত আবু বাকার রদিয়াল্লাহ আনহু এগিয়ে যাবেন এবং নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন তিনি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন এবং কাঁদতে শুরু করবেন কিতাবে লেখা আছে সিদ্দিকি আকবর আনহু এত কাঁদবেন যে আল্লাহ তালা বলবেন হে আমার প্রিয় নবীর ঘনিষ্ঠ বন্ধু কেন কাঁদছ সিজদা থেকে মাতা তুলে বল তুমি কি চাও আল্লাহ তালা তার সিজদা কবুল করবেন এবং তার ওপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন হাদিসে এসেছে কেয়ামতের দিন আল্লাহ তালা সবার উপর সাধারণ তাজাল্লি প্রকাশ করবেন কিন্তু হজরত আবু বকর রাদি আল্লাহ আনহর ওপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন আল্লাহ তালা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন তারপর হজরত ওমর রাদি আল্লাহ আনহোকে পেশ করা হবে হাদিসে এসেছে যখন হজরত ওমর এগিয়ে যাবেন তখন আল্লাহ তালা বলবেন হে উমর তোমার উপর শান্তি বর্ষিত হোক আরেকটি হাদিসে আছে কেয়ানিতের দিন আল্লাহ তালা সবার আগে হজরত ওমর রাজিয়াল্লাহানুকে সালাম দিবেন তিনি এমন পবিত্র জীবন যাপন করেছিলেন যা তার আমল দেখে আল্লাহ তালা খুশি হবেন এরপর আল্লাহর প্রিয় হজরত উসমান রাজিয়াল্লাহানুকে পেশ করা হবে কিতাবে লেখা আছে যখন হজরত উসমান আল্লাহর সামনে পেশ হবেন তখন আল্লাহ তালা তার হিসাব খুব দ্রুত নিয়ে নেবেন এরপর হজরত আলী রাজিয়াল্লাহানহুকে আল্লাহর সামনে পেশ করা হবে হাদিসে এসেছে কেয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে হজরত আলী রদিয়াল্লাহ আনহুর যখন নাবী আলাইহি ওয়াসাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন তখন আল্লাহ আল্লাহতালার জালাল জামালে রূপান্তরিত হবে তিনি বলবেন আজ আমার নেকবান্দাদের আলাদা করো তখন কাফের ও মুশ্রিকদের একদিকে এবং নেকবান্দাদের আরেক দিকে আলাদা করা হবে এরপর সবার আমলের হিসাব নেওয়া হবে তারপর আল্লাহ তালা বলবেন জাহান নামের উপর দিয়ে পুলসিরাত পার হয়ে লোকেরা জান্নাতে যাও যখন মমিন পার হতে শুরু করবেন তখন কিছু মমিন এমন হবেন যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন কেউ বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়ানো মানুষের গতিতে কেউ হাঁটার গতিতে আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবেন যারা পুলসিরাত পার হয়ে যাবেন আল্লাহ আল্লাহতালা তাদের জান্নাত দান করবেন যখন তারা পুলসিরাত পার হয়ে যাবেন তখন নবী করিম ওয়াসাল্লাম মনে করবেন আমার উম্মতের সবাই আমার সাথে এসে গেছে এবং জাহান্নাম থেকে মুক্ত হয়েছে তিনি তাদের নিয়ে জান্নাতে প্রবেশ করবেন কিন্তু যে মুসলিমরা পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়ে যাবেন তাদের শাস্তি হবে প্রিয় দর্শক কিয়ামতের দিনের এই ভয়াবহ দৃশ্য আমাদের জন্য সতর্কবার্তা আজ আমরা যে গুণাকে গুণা বলে মনে করি না সেই গুনা নিয়ে যদি মৃত্যুবরণ করি তবে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কত কঠিন হবে তাই আসুন আজই তওবা করি নেক আমলে খিরে আসি এবং আমাদের আমল নামা সুন্দর করার চেষ্টা করি ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ হাফেজ